নোয়াখালীর এক ভাই সেই নোয়াখালী জেলা নিয়ে যে কথাগুলো বলছে, বিভাগ, যারা যারা বিভাগ চায়, সে কথাগুলো একটু শোনেন।
যে আন্দোলন করতেছো, তোমরা আন্দোলনে কারা কারা আসছে? আঙ্গো নোয়াখালীর রাস্তার পোলাপাইন, বস্তির পোলাপাইন, টোকাই, এগুলা ছাড়া আর TikToker আর ওই যে সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েটর, ওরা ছাড়া আর কারা আসছো আন্দোলন? আমি সত্য কথা বলে তো আঙ্গো নোয়াখালীর পোলাপাইন কয় আমি কুমিল্লার দালাল। এরে ভাইসাব, বাইসলামি করিও না। আমি কুমিল্লার দালাল যদি হইয়া যায়, তো ঠিক আছে, আমি কুমিল্লার দালাল। আঙ্গো নোয়াখালীর বড় বড় রাজনৈতিক ব্যক্তি, উচ্চ পর্যায়ে সরকারি ব্যক্তি, হেতারারে কি কইবা? এগুন তো আন্দোলনে আসতেছে না, এগুনের কি কইবা? কারণ এগুনের মাথাত গোবর নাই, এগুন হটে আদি হরালিয়া করছে, তোমাদের মতো না জানি আন্তাজে লাফাইতো। কারণ নোয়াখালী যেদিন বিভাগের উপযুক্ত হইব, সেদিন নোয়াখালীকে বিভাগ দিতে হইব বাংলাদেশ সরকার। আঙ্গো নোয়াখালী এখনো বিভাগের উপযুক্ত হয় নাই, কি কি কার্যকলাপ করতে হবে এখনো আঙ্গো নোয়াখালী এখনো যুক্ত হয় নাই। তা আগে এখন যুক্ত করো, তারপর আঙ্গো নোয়াখালী বিভাগ চাও, কোনো সমস্যা নাই। তা আমার যে গালিগালাজ করো, বাইসলামি করো, বাইসলামি সোশ্যাল মিডিয়াতে করতে পারবা। তোমরা যখন সাংবাদিকে জিজ্ঞাসা কোন যুক্তিতে তোমরা নোয়াখালী বিভাগ চাও, উত্তর দিতে পারছো? পারো নাই। কিল্লাই আঙ্গো নোয়াখালীর ওই হেডম নাই। যিয়ান দরকার ইয়ান না করে অন্য কোনো লাফাইতে আছে বিভাগ লই। আঙ্গো নোয়াখালী যে জেলাগুন আছে, এগুনের মাঝে মানুষ ভাত খাইতে পারতাম না, সেগুনের লাই কিছু করতে পারো না। যিয়ান আঙ্গো নোয়াখালীর দরকার এগুন না করে তোমরা বিভাগ লই লাফাচ্ছ। আরে বিভাগ যাইতে হইলে আঙ্গো নোয়াখালী যেগুন পড়ালেখা করে শিক্ষিত হয়েছে, এগুন এখনো কুমিল্লা শিক্ষা বোর্ডে সিগনেচার ছাড়া চাকরি পায় না। আঙ্গো নোয়াখালী কি চট্টগ্রামের মানুষ আগে কুমিল্লা শিক্ষা বোর্ডে তো সিগনেচার লই যেত। তো বুঝতে হইব, কুমিল্লার লগে লাফাইলে হইতো না, জিয়ান দরকার ইয়ান করো না, জিয়ান দরকার নাই ইয়ান লাফাইও না, হাই উতাস করিও না, ল্যাংডা হোলাইন দিয়ে আন্দোলন করে লাভ হইতো না। আমি খারাপ ঠিক আছে, আঙ্গো নোয়াখালী বড় বড় নেতা, রাজনৈতিক ব্যক্তি যারা উপরে পর্যায়ে আছে, তার করে লই আন্দোলন করো, তারা আসতো না, কারণ তাদের মাথাত গোবর না, তারা টাকা দিয়ে পড়ালেখা করছে, কি বলতে হইব কোন জায়গায় ওরা জানে। তো অযথা মানুষের গালিগালাজ করিও না, মানুষের মা বাপকে গালিগালাজ করে নিজের দেশে নিজে করিও না। আঙ্গো নোয়াখালী যেগুন দরকার এগুন আগে লাফালাফি করো, নোয়াখালী কিভাবে বিভাগের জন্য কি করতে হইব ওগুলোর জন্য লাফাও। দরিয়া বিভাগ হইলে হইতো না, পোলা জন্ম হইবার লগে লগে বাপ বুলায় না, পোলারে বড় করতে হলে বাপ বুলানি শিখাইতে হয়। তো নোয়াখালী যেগুন যেগুন দরকার এগুন আগে করো, তারপরে বাপ বুলানি শিখাইও, বিভাগ টুয়াইও। আঁর কথাগুন বেগ্গুন খারাপ লাগতে পারে, কিন্তু আঁই সত্য কথাগুন কই। এল্লাই বেগ্গুনে আঁরে গায়ে হেদাইতে থাও, গালাগালি করতে থাও, গালাগালি করো, সমস্যা নাই, আমার লোমও ছিঁড়তে পারতে না। আঙ্গো নোয়াখালীর বড় বড় নেতারা লোমও ছিঁড়তে পারতেছে না, হেরা কোনো লোমও আসতেছে না, যাইতে আছে রাস্তার পোলাপাইন লইয়া TikToker নিয়ে শুধু ভিউর জন্য। তোমরা তো ভিউর জন্য বিভাগ নিয়ে লাফাইতেছো, এটা আমরা সব বুঝি।
এ ভাই যা কথা বলছে কিন্তু সব সত্য কথাই বলেছে, এটাই বাস্তব। তাই আমরা সবাই একত্রিত হই, ভালো একটা বিভাগ গড়ি, সবাই একত্রিত থাকার চেষ্টা করি। ধন্যবাদ।